বিসমিল্লাহির রহমানির রাহিম। পৃথিবীতে এখনো মানুষ বেঁচে আছে, দয়া আছে, ভালোবাসা আছে। একটা সময় পৃথিবীর প্রতি অনেক অভিমান ছিল, আর সব ভুলে গেছি ভাই, আর সব ভুলে গেছি টাকার জন্য ভাই। এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো এই যে এই যে এই যে এইদিকে একটু এই যে দেখেন, এখানে বিগ অ্যামাউন্ট, এখানে প্রায় এক লক্ষ উনষাট হাজার টাকা, এক লক্ষ উনষাট হাজার টাকা দিয়ে একটা নবীন বাচ্চা মুখে হাসি ফুটবে। এই যে দেখেন, এই যে ছোট্ট তাবাসসুম, এই যে তার বাবা, এই তার মা অত্যন্ত কেঁদেছিল, যার কাদা আপনাদের মনে আঘাত লেগেছিল, হৃদয় ভাঙচুর হয়েছিল। সেই কান্না দেখে আপনারা আমার ভিডিও দেখে, আমাদের মানবিক টিমের সকল সদস্যদেরকে দেখে আপনারা এক লক্ষ উনষাট হাজার টাকা দিয়ে।
তো বন্ধুরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা মানবিক কাজে সহায়তা করো আমাদেরকে। এবং তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দেওয়াই টাকা দিয়ে আজকে এক লক্ষ আশি হাজার টাকা হয়েছে এবং আজকে এই বোনটির সুন্দরভাবে চিকিৎসা করার জন্য তার বাবা মার হাতে তুলে দিচ্ছি। তো তোমাদের কাছে এটাই অনুরোধ করবো যে তোমরা যে যেভাবে পারবা সহায়তা করবা, পাশে থাকবা এবং আমরা সকলে পাশে থাকবো। তো ধন্যবাদ সকলকে।